Welcome my dear students and friends. এই আপডেটটিতে এমন একটা খবর নিয়ে চলে এলাম যেটা শোনার পর তোমাদের মনটা মনে হয় একটু খারাপ হয়ে যাবে, কারণ তোমাদের প্রত্যাশা অনুযায়ী দেখো একাদশ দ্বাদশের পড়ুয়াদের 10,000 টাকা দেওয়া হচ্ছে না, tab কিনতে অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার নবান্নের। এই খবরটি গতকাল বাংলার সমস্ত লিডিং যে সমস্ত নিউজ পেপার রয়েছে সেই নিউজ পেপারে কালকে হেডলাইন হয়েছে। তাই নিয়ে আমাদের এই ছোট্ট একটি আপডেট। রাজ্য সরকার 2021 সালে তরুণের স্বপ্ন নামে একটি প্রকল্প চালু করে। তাতে সরকারি এবং সরকার পোষিত স্কুলের দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের বছরে 10,000 টাকা করে tab কেনার জন্য দেওয়া হয়। কিন্তু এবছরও সিদ্ধান্ত ছিল যে আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন এই টাকাটি পড়ুয়াদের হাতে তুলে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর এবার রাজ্যের শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও এই একই সঙ্গে এবছরই 5 সেপ্টেম্বরে টাকাটা দেওয়ার কথা ছিল, প্রস্তুতিও ছিল, রাজ্যের সব ট্রেজারিগুলোতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর, এবং ঠিক ছিল আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর, আর ইতিমধ্যেই সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশও দিয়ে দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট এখনো করা হয়নি। সরকারি বিজ্ঞপ্তিতে শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কিনা বা দিলে তা কবে সে ব্যাপারে এখনো পর্যন্ত যেহেতু কোনো সুস্পষ্ট নির্দেশিকা নেই, অনুমান করা হচ্ছে রাজ্যের উদ্ভূত পরিস্থিতির জন্য আগামী 5ই সেপ্টেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যে প্রোগ্রামটি হওয়ার কথা ছিল সেই প্রোগ্রামটিও, শিক্ষক দিবসের সেই প্রোগ্রামটিও স্থগিত করা হয়েছে। আর জেলা প্রশাসনিক সূত্রে দাবি যে অন্তত এবছর 5 সেপ্টেম্বরে সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ মহলের নির্দেশ এসে পৌঁছেছে। আবার পরবর্তী নির্দেশিকা না আসা পর্যন্ত সেই টাকা কবে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে আসবে এই মুহূর্তে বলা সম্ভব নয়। এই ছিল ছোট্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি আপডেট, আর যে আপডেটটি তোমাদের খুশি করার বদলে মনটা বেশ ভারাক্রান্ত করে তুলল। কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে রাজ্যের যা, তাতে সরকারের এইরকম একটা সিদ্ধান্ত না নেওয়া ছাড়া হয়তো আর কোনো উপায় ছিল না, তাই সিদ্ধান্ত নিয়েছেন। তবে আমরা প্রত্যাশা করব যে পরিস্থিতি স্বাভাবিক হলেই সরকারের তরফ থেকে তোমাদের ব্যাংকে এই টাকাটি আবার চলে আসবে। আপাতত আপডেটটি এখানেই শেষ হচ্ছে এবং পরবর্তী আপডেট নিয়ে আবার তোমাদের সঙ্গে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.